নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। আজকে যাচ্ছি একটু বাইরে, কারণ হচ্ছে আদেয়াকে চুল কাটাতে হবে। কালকের পরের দিন থেকেই তো ঈদের ছুটি শুরু হয়ে যাবে, আমরা বাড়ি চলে যাব, তারপরে আর কোনো সময় পাওয়া যাবে না। তাই ভাবলাম যে আজকে যেহেতু সময় আছে তাই আজকে আদেয়াকে চুল কাটিয়ে নিয়ে আসি। আজকে আমি, আমার ভাই, আদেয়া আর আদেয়া বাবা আমরা যাচ্ছি। রাত বাজে এখন সাড়ে আটটার মতো। এই তো স্যালনে নিয়ে আদেয়াকে চুল কাটিয়ে দিব। এখন আমরা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড আছি, আর এই তো প্রায় চলেই আসছি। এখানে একটা দোতলায় একটা স্যালন আছে, ওইখানে আদেয়াকে চুল কাটাবো, কারণ বাচ্চাদের চুল কাটার ব্যাপার, এখানে একটু মানে কমফোর্টেরও ব্যাপার আছে, এর জন্য একটা ভালো জায়গায় যাতে চুল কাটানো হয় এর জন্য ওইখানে নিয়ে যাচ্ছি। ওইখানে সব ধরনের ছেলেদের চুল কাটানো হয়, প্লাস বাচ্চাদেরও কাটানো হয়। ওইখানে ছেলেদের হাইড্রোফেশিয়ালও দেওয়া হয়। আমরাও মানে সেই কারণে যাচ্ছি। প্লাস হচ্ছে আরও কিছু কেনাকাটা আছে এখানে, ভাইয়ের জন্য, তারপরে আমার শ্বশুর মশাই, তারপরে আমার বাবা, আদেয়ার বাবা আদেয়ার জন্য, আদেয়ার দাদু আদেয়াকে দুই হাজার টাকা পাঠাইছে, সেগুলো দিয়ে আমরা ড্রেস ট্রেস কিনবো। প্রথমে আগে ড্রেস ট্রেস কেনা কমপ্লিট করলাম, তারপরে হচ্ছে এখন যাচ্ছি আদেয়াকে চুল কাটানোর জন্য। এই তো আদেয়া স্যালনে বসে আছে, আদেয়ার বাবা video করতেছিল। আদেয়াকে চুল কাটানোর সময় কোনো সমস্যা হয় না, কারণ আদেয়া ছোটোবেলার থেকে অনেক শান্তভাবে চুল কাটে, অনেক ভদ্রভাবে বসে থাকে, এমনি যতই দুষ্টুমি করুক না কেন। তারপরে আমরা আদেয়াকে চুল কাটিয়ে রাতের খাবার দাবার বাইরে থেকে খেয়ে আসছি। এই আজকে প্রায় সব দোকানের মানে দোকানপাট, খাবারের দোকানপাট বন্ধ হয়ে গেছিলো, কারণ অনেক রাত হয়ে গেছে, রাত সাড়ে এগারোটার মতন বাজে। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, আগের দিন আর কোনো video করা হয় নাই। আজকে কালকে কি কি কেনাকাটা করলাম সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। সকাল এখন বাজে সাড়ে নয়টার মতো। আদের বাবা অফিস চলে গেছে, আর ভাই এখনও ঘুম থেকে ওঠে নাই, তাই ভাবলাম যে এখনই ভিডিওটা করি। চলুন এখন দেখাচ্ছি যে আমরা কি কি কেনাকাটা করছি। যেহেতু আমরা বাড়ি চলে যাব, আর বেশি সময় নাই, আর ভাইও চলে যাবে, ভাই যেহেতু অনেকদিন পরে আসছে, তাই এই তো এই দুইটা গেঞ্জি হচ্ছে আদেয়ার দাদু আদেয়াকে দিছে। এগুলো ইজি থেকে নেওয়া, এক একটা গেঞ্জি নয়শো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে আমার ভাইকে কিনে দিছি আমরা, এটাও ইজি থেকে নেওয়া, আমি নিজে পছন্দ করে কিনছি। আর এটা আদেয়ার বাবাকে আমি কিনে দিছি, এই গেঞ্জিটাও আমার অনেক পছন্দ হয়েছে। এদিকে আমার বাবার জন্য কিনছি হচ্ছে এক জোড়া জুতা, আর শ্বশুর মশাইয়ের জুতাটা পাওয়া যায় নাই, সেটা বলছে যে উনি পছন্দ করেই কিনবে, তাই বাড়িতে গিয়ে কিনে দিব।
এই তো এই ছিল টুকিটাকি।
টুকিটাকি কেনাকাটা আপনাদের সাথে শেয়ার করলাম। বাবার জুতাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা সবাইকে।